কিছু পান করা যাবে কি? যাবে, পান করতে পারবেন, ফাঁকশাক হয়ে যাবেন। ফরজ গোসল হইলে ফরজ গোসল করিয়ে নেবেন, নত না খাই মরবেন। আচ্ছা, চার নম্বর প্রশ্ন, মেয়েরা ছেলেদের সামনে নামাজ পড়লে এই নামাজ কবুল হবে কি? ওমা, নামাজ ফরজ, নামাজ পড়বেন মেয়েরা ছেলেদের সামনে, ওমা মাইয়া আইসি কিনলে যদি দেখছেন তো আর ইয়ে না মাইয়া ছাড়া উপায় নাই। যেমন বিমানবন্দর ডাইনে বামে মাইয়া, বিমান বালারা মাইয়া, অন কির বিহিয়ানো জরুরতান হড়বি। আবার মাইয়া করে দেয় বেলায় নামাজ পড়িচ্ছে, অনেক মাইয়ার হ হোলা করে দেয় বেলায় নামাজ পড়ে, মানে বুঝে আর কি। বাইর যে আম্মু শারমিন না নামাজ পড়ে, কিরে কার মাইয়া নামাজ পড়ে বান্দির হুত, তুই কি তারে কস। এই জন্য অনেক মেয়েও মানুষের মন গলাইবার জন্য স্কুলের মোড়ে মোড়ে থাকিয়া সালাম দেয়, সালাম আলাইকুম ভাইয়া, কিতে কই আর কথা কই। এটা হলো আসসালামু লিল সিটিং বাজি, আসসালামু লিল সিটিং বাজি। এরকম সিটিং বাজি সালাম আমাদের এই স্কুলের মাইয়ারা দেয় না রে। তো মেয়েরা ছেলেদের সামনে পড়বেন না। যদি দেখছেন তো নামাজ কাজা হয়ে যায়, পর্দার সহিত পর্দা করে বা মহরিম কেউ থাকলে, আপনার ভাই থাকলে, কেউ থাকলে সিস্টেম করে পড়বেন। খবরদার, পর্দা ফরজ, দুই ফরজ অত্তর হয়ে গেছে। কি রে, এই প্রশ্ন কি মাইয়ারা নিয়ে দিতেছি, কি বিপদে আছি রে। আরেকটা প্রশ্ন, ছেলে থেকে মেয়ের বয়স বেশি হলে ওই মেয়েকে বিবাহ করা যাবে কি? হ্যাঁ, নবীর বয়স পঁচিশ, আম্মা যে খাদিজার বয়স কত? চল্লিশ। তোর মা তো মানে নিত না, হয়তো তুই আর হাসসা বা বাজি আতন তো হিতির বয়স বেশি। নারী জাতের লাই তো ঠিক ঠিক তিন, কথা ঠিক কিনা? তো কইবি বলে মা আপনার বয়স আর বতুন কম হলে অসুবিধা কি, আপনি আমার জোয়ান মা, আপনি আমার কলজা। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পায়ের নিচে জান্নাত। হেতির বয়স বেশি, জামাইগা মরে গেছে, আর রু খুঁজছে মাহিয়ান দিয়ে বিয়ে করতাম, আন্নে বাধা দিয়ে না, দরকার কুমারী একটা আন্নে সাই চিন্তি করাই দেন। কোনো বেশি হলে এরো রানী বিয়ে করতে আরস। রানী মা বোনেরা বোঝে বিয়াতে আল্লাহ কিনলে সাইটটা বিয়া করবার কথা কইছে, ঠিক কিনা? ইয়ান তো যার কাছে জামাই আছে হেতিরা তো বোঝে না। টানে বোরাক খানায় কাবা ফেরিয়ে বাইতুল মুকাদ্দাসে গেছে, যাই বোরাকেরে জিবরিল আমিন সিগন্যাল দিছে, ইয়া বোরাকাতু কাফি হেনা, থামো এখানে, থামছে। নবীজিরে কয় জিবরিল আমিন এনজেল আলাইহা, নামেন বোরাক থেকে, ফানাজালতু আলাইহা, আমি নামলাম বোরাক থেকে। নামি এবার জিবরিল আমিনও ফাসাইদা জিব্রাইল ইলা সাখরা, সাখরা নামক মিনারাতে জিবরিল আমিন উঠছে, উড়ি ফাইওয়াজ্জিন, তিনি আজান দিতে লাগলেন। আজানের সাথে সাথে তামাম জগৎ থেকে সকল নবী রাসূল সকল ফেরেশতা চলিয়ে এসে বাইতুল মুকাদ্দাসে। সুবহানাল্লাহ।
সেই দিন এই জগৎ যে আলোকিত হয়েছে নূরে নূরান্বিত, এমন নূর আমি আর জীবনে দেখিনি। এবার জিবরিল আমিন ওই মিনারা থেকে নামছে। আপনারা যে মিনারা তৈরি করতেছেন, কোটি কোটি টাকা খরচ সেখানে আপনারা দিবেন, আমার কর্তৃপক্ষ বলছে হুজুর যাতে তারা সহযোগিতা করে করবেন। জিবরিল আমিন মিনারা থেকে নামলেন, নামে মসজিদে ঢুকছে, আজান তো শেষ, সব নবী রাসূল আছে মসজিদে, একামত দেওয়া শুরু করতে আছে, সব নবী রাসূল সব ফেরেশতা নবী রাসূলদের পেছনে দাঁড়ালেন। হুজুর দাঁড়াইছে ফার্স্ট কাতারে, ইমাম নাই। জিবরিল আমিন একামত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ অন কন শেষ হইব হইব। নির্বাচনী এলাকার টান টান উত্তেজনা, ইমাম ছাড়া একামত শেষ হয়ে যায়। আদম সফিউল্লাহ মনে মনে নমিনেশনকে নিয়ে এলেছেন নির্বাচন কমিশন অফিস থেকে রায়পুর। আল্লাহ আমার সব ফলারা আছে, লক্ষ লক্ষ ছেলেরা, আল্লাহ আজকে বোধ ঘটনা আইয়ে খেলাইম, আরে নামাজ দুই রাকাত পড়বার ইমাম বানান। ইব্রাহিম খলিলুল্লাহ নমিনেশন কি নিয়ে এলেছে, আল্লাহ আমি তো জাতির পিতা, সব নবীর মনে মনে ইচ্ছে আজকে ইমাম হওয়ার এই পবিত্র রজনীতে। ফেরেশতারাও সে এনা কম ন, ওনারাও কি নিয়ে এলেছে, আজরাইল আলাইহিস সালাম কি নিয়ে এলেছে, সবটি কোবাই আই সমান করি, স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব আমার। উনি আল্লাহ যদি আমি হইতাম এভাবে একামত দিয়ে লা ইলাহা এ শুধু ইল্লাল্লাহ বাহিরেছে। জিবরিল আমিনও কি সে আনা, উনিও কি নিয়ে এলেছে নমিনেশন। মামুল্লাই বাগিনার মুখ তৈরি করতে চাই, মামু বিয়ে করিয়া লাই, এরকম ঘটনা আছে না? এক দলের মহাসচিব আছিল, হেতে বাগিনার বিয়ে করাইতে যায়, হেতে নিজে করিয়ে এলেছে। দাঁড়ি টাড়ি খুব হানা আছিল, চুল টুল, নাম মনে আসেনি তো গো? কিতা ধর বেটা জানাস স্যারে, কে কইতে পারবি নামটা? তোরা পুলিশ আজ করে। হ্যাঁ, আহারে বাগিনার লাই বসাইতো গেছে, এবার মামুর সয়েজে গেছে, মামুয়ে করিয়ে এলেছে। হ্যাঁ, তোরা বলি যাস লাভ কিতার। আহারে কি আপনারা সিনিয়ররাও কইতে পারতেন না। আচ্ছা যাক, আমি মিডিয়ার সামনে এটি কই আয় গুণাগার হইতাম না, আপনারা জানি লইবেন কে। তো এখন জিবরিল আমিনও নমিনেশন কি নিয়ে লেছে, আল্লাহ আমি যদি আজকের এই বরকতটা গ্রহণ করতে পারতাম, এক ছোটে সকল নবীদের ইমাম হতাম, এক ছোটে সকল ফেরেশতাদের আমি ইমাম হয়ে যেতাম। নমিনেশন কিনছে উনিও, একামত শেষ, লা ইলাহা ইল্লাল্লাহ, একামত শেষ। পশ্চিম কোন দিকেও এদিকে, ঠিক আছে, তাহলে আমার দিশও ঠিক আছে। জিবরিল আমিন মেহরাবে মেম্বারে মেহরাবে চলে এলেন এভাবে সামনের কাতার থেকে এভাবে। নির্বাচনী এলাকা টান টান উত্তেজনা শেষ। এবার জিবরিল আমিন নবীজি কফা খাজা জিব্রাইলু বিয়াদাইয়া, জিবরিল আমিন আমার দোনো বাহু ধরে ফাকাদ্দামানি, আমাকে সামনে এনে বললেন, নবীও আন্তালিল ইমামাতে, টেনে এনে সামনে ইমামের সিটে দাঁড় করে দিক, আল্লাহ আপনাকে ইমামের জন্য বানাইছে। দেখছেন, এক সিস্টেমে সকল নবীদের ইমাম, সকল রাসূলদের ইমাম, সকল ফেরেশতাদের ইমাম হয়ে গেছে। এই প্র্যাকটিক্যালি ইমাম বানাইবার লাই নবীরা আল্লাহ মেরাজ লই গেছে। সুবহানাল্লাহ। এরকম তাৎপর্য তেরো আন কয়ান তো I Eden করতে করতে আসল ওয়াজ করতে এমনি। এই জন্য কই তোরা কিছু ওয়াজ নিজেরাও কর, কিছু ওয়াজ তো হুজুর করে দিও করা, আরে আর কত কষ্ট দিবি। কেউ মা বাপের মহব্বতে নিলি না খোতবাটা। প্রবাসীদেরকে আমন্ত্রণ জানালাম, পবিত্র এই জুমার খোতবাটা দান করেন, এলেমগুলো বিতরণ করেন, বিশাল সওয়াব পাবেন, আপনার বংশ থেকে আলেম হবে। Zero one seven two zero five three eight five eight one এইটার হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাইলে আমি দিয়ে দিব। কত কাজ ভালো কাজ করেছেন, অন্তত দুই চার পাঁচটা করে খোতবা কিনে কিনে আপনারা বিতরণ করেন। কে এলেমগুলো দান করবে? ইসলাম চলে যাচ্ছে। ফাজল ভর্তি করাইতাম গেলেও নাই, ফর্ম ফিল আপ করতে গেলেও নাই। ছাত্র দুগা আজ যা আইসে আলেমে, কিরে তোরে তো আমি আর দেখলাম না, কয় ক্লাস করতাম আইনো, তাতে বানছিলাম কতক্ষণ, মনে করছি মারিও, মারবারও আর বল আসিল না, মারিনো। বললাম নবীর দুশ্মন নিয়ে গেছ তুই, পুরা বছরে আজ যা আইস তুই, তো ছাত্র তো থাকবো। এইভাবে আলিয়া মাদ্রাসাগুলো চলে যা, দরসে হাদিস বন্ধ হয়ে গেছে, ফাজলে ভর্তিও শেষ। কত ফোন দিছি হরম ফিল আপ করে ফেললে, হরম ফিল আপ নাই। এই কথাগুলো তো হুজুরেরা শর্মে কয় না, কোনো বেতন বন্ধ হয়নি কোনো। ইসলাম চলে যাচ্ছে। তোমরা এগুলা দান না করলে যাদের তৌফিক আছে, মনে হয় যেন আমরা কত ঠিয়াটা ঠেকছি, কত গুণাগারের সাগি চুরি করছি। এই যে চুম্বক চুম্বক কথাগুলা লিখলাম, এগুলা কে প্রচার করব? আজ আমাদের দম ডুবে গেলে কে করবে এগুলা? আপনারা কেন রায়পুরে আলেম বানাচ্ছেন না? একটা আরবি বিশ্ববিদ্যালয় দিবার আশা করছি, দুইশো তিপ্পান্ন জন হয়েছে, জনে এক ডিসিমেল করে দিব, বিশ তিরিশ হাজার টাকা দিয়ে জিয়ানো হাস্তা জায়গা হাই। মাগো এত হাম দিয়ে কেউ নাই। যদি কইতাম এক লাখ টাকা দিবেন আর কাছে আড়াই হাজার টাকা করে মাসে হাইবেন, এ কপারেটিভে টিয়া বেগুন লই যে রায়পুর তো জয় বাংলা হয়ে গেছে। যেই তালের ইয়াজুজ মাজুজ এটি নেড়ে শরৎ করি পারলে, ঠান্ডা করি পারলে এরকম লোক আল্লাহ বাইর করছে, ঠিক কি না?
এই দুই বছরের লোক আইছে দুইশো তিপ্পান্ন জন। তা আমি কোন দিন জায়গা চাই এক হাজার মিলাইতে মিলাইতে কেমতো চলিয়ে ইয়ের বলছি যে এটা আমরা বাণিজ্যিকভাবে করবো, ওয়াকফ দিতাম না। মানে টার্গেট হলো তোরে এটার দিকে ইনক্লুড করা। আমি কমিটিতেও থাকতাম না, আমার বানাইলেও আয় নাই, আর টেঁড়াও আয় তো করে দি দিম তো করে কমিটি বানাই। রায়পুর শহরে এক ডিসিমেল জায়গা দুই কোটি আড়াই কোটি টাকা কে দিবে এত টাকা? আমরা হাতের মধ্যে নিয়ম আল্লাহর রাস্তে অন্তত আর সাড়ে সাতশো লোক ভর্তিও আয়, কেমনে আইবি? শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা দি থাক, এরপর আমি তো করে কমিটি বানা দিও, টাকা পয়সা মিলে দিম তো করে। তো আইয়সা ভালো কাজটা করস না, এইভাবে খাইলে।